ঝাড়খণ্ডের জঙ্গলে মা*ওবা*দীদের পুঁতে রাখা আইইডি বিস্ফোরণে মৃত্যু হল পশ্চিমবঙ্গের এক জওয়ানের, আহত হয়েছেন আরও এক জওয়ান। জানা গেছে, মৃত জওয়ানের নাম সুনীল কুমার মণ্ডল। তাঁর বাড়ি পশ্চিম মেদিনীপুর জেলার গোয়ালতোড় থানার গাছ উপড়া গ্রামে। আহত জওয়ানের নাম পার্থপ্রতিম দে, তাঁর বাড়ি বাঁকুড়া শহরের রাজগ্রাম এলাকায়। গতকাল সন্ধ্যায় এই ঘটনা সম্পর্কে অবগত হন জওয়ান পার্থপ্রতিমের পরিবারের লোকজন। আহত জওয়ানের স্ত্রী পিয়ালি দে জানিয়েছেন, বর্তমানে কিছুটা সুস্থ রয়েছেন তাঁর স্বামী।
কি শুনলেন?
পৌনে ছটা নাগাদ ওরা ফোন করেছিল হেডকোয়ার্টার থেকে, ওরাই খবরটা দিল যেরকম এনজিও হয়েছে। দিয়ে তারপরে ওর সাথে কোনো কথা হয়নি। কিছুক্ষণ বাদে ওদের ডিপার্টমেন্টের একটা ছেলে আমাকে ফোন, আমি ফোন করেছিলাম, সে কথা বলে দিয়েছিল ওর সাথে।
তখন কি কি জানালো, কোথায় লেগেছিল বা কি জানালো?
তখন শুধু বললো হাঁটুতে লেগেছে আর ভালো আছি, ওটাই বললো, হাঁটুতে লেগেছে শুধু, আর বিশেষ কিছু তখন কথা হয়নি।
আজকে কি কথা হয়েছে?
হুম, আজ সকালে কথা হয়েছে। আজকে আটটা আটটা নটা নাগাদ অপারেশন হবে এটুকুই বলেছে। আর না না কিছু বলেনি।
কিভাবে কি হলো তার বিবরণ কি কিছু
ওসব
কি মনে করছেন আপনারা? পরিবার তো আছেন এখানে,
ভালো আছে ওটাই। হ্যাঁ,
কবে গেছিল এখান থেকে বাড়ি ডিউটিতে?
মাসখানেক আগে, দেড় মাস, মাসখানেক আগে গেছি
কোথায় কোথায় পোস্টিং?
ঝাড়খণ্ডে। হুম, সিংভূম ইয়েতে, ঝাড়খণ্ডে মশাবনি, মশাবনি হেডকোয়ার্টার ওদের।
ঝাড়খণ্ডে সিংভূম। হ্যাঁ, মশাবনি হেডকোয়ার্টার।
হ্যাঁ।
স্থানীয় কাউন্সিলর অপর্ণা চ্যাটার্জি বলেন,
কালকে রাত্রেবেলায় তখন এগারোটার সময় বাজছে, তখন শুনলাম যে পবিত্রার ভাই পার্থর এরকম লেগেছে পায়ের এই নিচ পোর্শনে, মানে হাঁটুর নিচে। তো বললো এরকম কোনো আর খবর পাওয়া যায় না। তাহলে আমরা ভাবলাম যে সকালবেলায় যেয়ে খবর নেব। আর ওই যে গোপাল দাস, ও ওনার যে বাবার বন্ধু, ওকে আমি জিজ্ঞেস করলাম, বললো অপর্ণা আমরাও কিছু খবর পাইনি, আমরা সকালবেলায় যেয়ে ঘরে খবর নেব। যে আজকে সকালে এলাম, ওনার স্ত্রীকে ফোন করেছিল, বললো যে কথা হয়েছে, বললো আজকে আটটা নটার সময় অপারেশন হবে। আর এরকম পেশেন্ট এখন একটু ভালো আছে, কারণ পার্থদা ভালো না থাকলে নিশ্চয়ই বউয়ের সাথে কথা বলতে পারতো না। আর পরিবারের লোককেও সান্ত্বনা দেওয়া হলো যে ভালো আছে, ভালোই হবে, চিন্তা করো না। তো ওর বাবার এই মঙ্গলবার এনজিওগ্রাম হয়েছে, যথেষ্ট বয়স্ক, উনিও খুব টেনশন করছে। মার বউটি সত্যি খুব ভালো, সব দিকে পুরো ফ্যামিলিটা ম্যানেজ করে, পার্থদার বউ ছেলে মেয়েকে মানুষ করছে। তবে এই দিন দিন যেটা হচ্ছে এই নাশকতা, এগুলো বন্ধ হওয়া দরকার। সুস্থ স্বাভাবিক দেশ রক্ষার্থে হয়ে গেছে। আমরা চাইবো আমার ওয়ার্ডের বাসিন্দা সুস্থ স্বাভাবিক থাকুক, পরিবার ভালো থাকুক, ছেলে মেয়েগুলো বাবাকে সুস্থভাবে ফিরে পাক, এইটুকুই কামনা করব।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।